তাদেরকে আমি একটুটুকু বলতে চাই আপনারা বলছেন বলুন আই সেফটি বড় বড় কথা তবে এতটুকু মাথায় রাখবেন সার্কাস চলছে কেন সব ভুলে যাচ্ছি মাঝে মধ্যে এত চাপ হয়ে যাচ্ছে না মাথায় আমার চলে যাচ্ছে সার্কাস চলছে কেন মেডিকেল কলেজ থেকে রেফার করা যায় না মেডিকেল কলেজ মিন্স হায়েস্ট মেডিকেল ইনস্টিটিউশন আপনার বুথ লেভেলে একটা হয় না কেন্দ্র। এটা সব থেকে ছোট স্বাস্থ্য কেন্দ্র আর সব থেকে বড় স্বাস্থ্যকেন্দ্রের নাম কি মেডিকেল কলেজ ওরা রিসার্চ হয় ওর ওপরে আর হয় না কিন্তু বারাসাত মেডিকেল কলেজ তো তাহলে বারাসাত মেডিকেল কলেজ থেকে আবার রেফার করে কলকাতায় পাঠাতে হচ্ছে কেন তাহলে মেডিকেল কলেজ শুধু নাম নাম কে মেডিকেল কলেজ মেডিকেল কলেজের যে আনুষাঙ্গিক যেগুলো থাকা দরকার নিশ্চিতভাবে এখানে নাই ফলে মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করে রেফার করে কলকাতাতে পাঠাতে হচ্ছে তাহলে এইটা একটা যেটা এটা হতে পারে তাহলে মেডিকেল কলেজের নামটা মুছে দেওয়া দরকার ওদের মেডিকেল কলেজ হায়েস্ট হাইয়েস্ট ওর ওপরে আর মেডিকেলের কোনো এ নাই আমার কোনো রেকর্ড হচ্ছে তোমার এটা এই ভাইরা তো ছাড়বে আর আমি ভুল বললে জানবেন একটা যদি ভুল পেয়ে যায় আমার সারাদিন ওরা বাজাবে সারাদিন বাজাবে এই নৌসাদ ভাইয়ের ভুল পেয়েছি নকশাদ ভাইয়ের ভুল পেয়েছি বলে সারা দিন বাজাবে ওই জন্য আমি একটু মাঝে মধ্যে বলি দিয়াল ফিয়াল লিখলে একটা দুটো বানান ভুল লিখে দিবি ছবি তুলে ওরা ছাড়ুক আমাদের অ্যাড হবে আমি বলি দু একটা জায়গায় বলেছি একুশে জানুয়ারি দিয়াল লিখা হচ্ছে যে একটা দুটো বানান ভুল করে দিবি কেন বলুন তো তো ভুল পাই না এই শুনে নিলে আর মনে ছাড়বে না ওরা হাই যা ঝোঁকের মাথায় বলে ফেললাম না বলাই উচিত ছিল বলে বলে যখন ফেলেছি আমি ইচ্ছা করে বলি একটা দুটো বানান ভুল করে দিবি ছবি তুলবে এ আইএসএফ পার্টি অশিক্ষিত কিছু জানে না আমার তো প্রচার হয়ে যাবে গইটা দিয়ে আমাদের ভুল পেয়েছে মানে সারাদিন ফাটাবে বিজেপির সাতাত্তরটা এমএলএ কোনো কথা নেই একটা সংযুক্ত মরছে তত আইএসএফ এর এমএলএ পাগল হয়ে যাচ্ছে বুঝতে পাচ্ছেন মানে এক এমএলএ দুশো তিরানব্বই ভারী পড়ছে আগামী দিনে একাধিক এমএলএ তৈরি করতে হবে দেগঙ্গা থেকে মেলে তৈরি হবে ভাঙর থেকে হবে ক্যানিং থেকে হবে পাঁচকুড়া থেকে হবে দার্জিলিং থেকে হবে মুর্শিদাবাদ থেকে হবে মালদাতে হবে ঝাড়গ্রামে হবে বাঁকুড়াতে হবে পুরুলিয়াতে হবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ প্রস্তুত নিচ্ছে ভাঙরের বিধায়কের সাথে তাদের বিধায়ককে যুক্ত করে বিধানসভায় মধ্যে মানুষের অধিকারের জন্য লড়াই করবে আপনারা প্রস্তুত আছেন তো নাকি ওয়াকাফ নিয়ে আজকে মাস্টার সাহেব বলেছেন আমি শুধু দুটো কথা বলবো ওয়াকাফ নিয়ে আইএসএফ কে ডিস্টার্ব যারা করছে কদমগাছি অঞ্চলে কদমগাছি অঞ্চলে আইএসএফ কে নিয়ে যারা বড় বড় কথা বলছে তাদেরকে আমি এতটুকু বলতে চাই আপনারা বলছেন বলুন আইএসএফ কে নিয়ে বড় বড় কথা তবে এতটুকু মাথায় রাখবেন আপনার আব্বার কবর আম্মার কবর দাদুর কবর দাদির কবর নানার কবর নানির কবর তথা আপনার আত্মীয়র কবর যে এখনো সুরক্ষিত আছে কবরে চালিয়ে জুতোর ফ্যাক্টরি তৈরি করে দেয়নি কবরে বললো চালিয়ে মদের ফ্যাক্টরি তৈরি করে দেয়নি এটা মাথায় রাখবেন কোন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি করা মামলাতে নয় নওসাদ সিদ্দিকীর করা মামলার জন্য আপনার বাপের কবর দাদির কবর পরিবারের কবরটা এখনো সুরক্ষিত আছে তাই তৃণমূলের বন্ধুদের বলবো যারা সমালোচনা করছেন সমালোচনা করুন আমি সমালোচনার বিরুদ্ধে নয় ইউ হ্যাভ টু রাইট ইউ ক্যান ক্রিটিসিজম আপনার অধিকার আছে আপনি সমালোচনা করতে পারেন কিন্তু দুটো বিষয় মাথায় রাখবেন সমালোচনা করতে গিয়ে যে শব্দের আনাগোনা করছেন শব্দগুলো শালীনতা যেন হয় শালীনতা বজায় রেখে শালীন শব্দ যেন হয় শালীনতা বজায় রেখে সমালোচনা করুন আর দ্বিতীয় যে বিষয়ে সমালোচনা করছেন সেই বিষয়ে জ্ঞান রাখবেন পরপরে সমালোচনা করবেন তবে আপনাদের জানিয়ে রাখতে চাই সাধারণ মানুষ সহ তৃণমূলের বন্ধুদের বলবো যে আজকে মমতা बनर्जी আপনার বাপের কবর আপনার দাদুর কবর বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করেনি এই নওশাস সিদ্দিকীদের মতো কুটুকায়েক মানুষ আপনার বাপ দাদুর কবর বাঁচানোর জন্য মামলা করেছে আজকে এসআইআর নিয়ে খুব হন্তদ্বন্দ্ব হচ্ছে হচ্ছে এতটুকু শুধু বলতে চাই আপনাদের আপনারা আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে কোন সমস্যার সমাধান হয় না হলে কোনো সমস্যার সমাধান হয় না কারণ আপনাদের জানিয়ে রাখি আমি এসআইআর নিয়ে দীর্ঘ দিন ধরে কথা বলে আসছি যে নির্বাচন কমিশন যদি মাস্টার মুসাই যদি আইনের বাইরে গিয়ে কাজ করে বস অসুবিধা হচ্ছে মাস্টার মুসাই যদি আইনের বাইরে গিয়ে কাজ করে তাহলে মাস্টার মশাইকে আমরা আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না এটা আমি অনেক আগে বলেছি আপনাদের জানিয়ে রাখি এখন দুটো বিষয় আপনাদের মাথায় রাখতে হবে এখন আমরা কোর্টে যাচ্ছি অলরেডি এসআইআর নিয়ে একটা আমার মামলা করা হয়েছে আগামী তো আমি মামলা করব প্রস্তুতি নিচ্ছি অথবা ওই মামলার সাথে এই বিষয়গুলো অ্যাড করে দিতে পারি তার আমার কাজ চলছে কিন্তু এর মধ্যেও তো আপনাকে হেয়ারিংয়ে ডাকছে এবার আপনি যদি হেয়ারিংয়ে না যান বিপদ হতে পারে আমি অনুরোধ করব। যাদের হেয়ারিংয়ে ডাকছেন কথাটা যেন কেউ আবার কেটে ছাড়বেন না কেটে ছাড়লে ভুল হবে বলবে যে এত মানুষকে পেরেশানি করছে নৌসাদ ভাই হেয়ারিংয়ে যেতে বলছে কিন্তু হেয়ারিংয়ে না গেলে আপনি এখন তো কোর্টে স্টে দেয়নি কোর্ট তো এর কোনো কথা বলেনি তাহলে আমি আপনাকে যদি আমি বলে দিই হেয়ারিংয়ে যাবেন না আর আপনি না গেলে আপনার ভোটাধিকার কেটে কেটে গেলে আবার নৌসাদ ভাইয়ের ওপরে চাপবে ওই জন্য আমি বলবো যতক্ষণ না কোর্ট কোন অর্ডার দিচ্ছে আপনাকে যেভাবে ডাকছে ভাই সেভাবে কিছু করার নেই আপনাকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে তবে একটা অনুরোধ আসবো হিয়ারিং এ যাচ্ছেন হিয়ারিং এ গেছেন আরো সম্ভবত স্যারের বা অফিসারদের দিয়ে স্টাম্প করে সই করে নেবেন যে আমি হেয়ারিং এসেছি তার প্রমাণ এটা অন্যথায় আপনি হেয়ারিং থেকে ঘুরে আসবেন বলবে আপনি হেয়ারিং অ্যাটেন্ড করেননি তখন আপনার নামটা অনৈতিকভাবে কেটে দিতে পারে আজকে একটা পত্রিকায় সকালে দেখছিলাম ইচ্ছাকৃতভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া খাস করে সংখ্যালঘু মুসলমানদেরকে পেরেশান করার হয়রানি করার চেষ্টা করছে এটা কিবা বা কোনোভাবে কাঙ্ক্ষিত নয় যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই ইন্টেনশন নিয়ে কাজ করে তাহলে সে সংবিধান বইভূত কাজ করছে ধর্ম নিরপেক্ষতার বাইরে গিয়ে কাজ করছে একটা বিশেষ ধর্মের মানুষকে জাতির মানুষকে টার্গেট করছে এটাও আমরা মেনে নেব না এটা আটকানোর জন্য আইনি আইনি লড়াই লড়াই চলছে হবে মামলা করব আপনারা আতঙ্কিত হবেন না আমি শুধু আপনাদের বলবো যে আপনারা আপনাদের গুলো ঠিকঠাক রাখুন আইনের লড়াই সুপ্রিম কোর্টে হবে মাঠে ময়দানে প্রয়োজনীয় প্রয়োজন পড়লে মাঠে ময়দানে নেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে তবে ময়দানে নেবে যে লড়াই আমরা দেবো সেটা অবশ্যই শান্তিপূর্ণ প্রক্রিয়াতে হবে অন্যথায় আমার নামে ভুল তথ্য দিতে পারে দেখে তাই কারো ফাঁদে পড়ে কোনো আন্দোলন করতে গেলে হিংসার জবাব আমরা প্রয়োজনে ইসিআই কাছ থেকে নেব আমি অবাক হয়ে যাচ্ছি লজিক্যাল ডিসক্রেপেন্সির নামে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না নামের আকার একার ভুল এর জন্য ডাক পড়ছে না নাকি ছয় সন্তান আছে তার জন্য ডাক পড়ছে না আবার দেখা যাচ্ছে যারা চার ভাই বোন তাদেরকেও কাগজ পাঠানো হচ্ছে ছয় ভাই বোন হিসাবে বা ছয় ভাই বোন তো অসুবিধা কোথায় এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে এ তো অনেক হচ্ছে পিতা পুত্রের বয়সের কারো বিস্তর ফারাক কারো বয়সের কম ফারাক এই নিয়েও ডাকা হচ্ছে কেন ভাই কেন ডাকা হচ্ছে কিছুই নয় শুভেন্দু আমার যতটুকু মনে হচ্ছে এটাতে বিজেপির একটা চাল আছে কারণ শুভেন্দু অধিকারী গলা জোর করে বলেছিল দেড় কোটি রোহিঙ্গা আছে টোটাল বাদ পড়ে চাটান্ন লক্ষ সতেরো হাজারের মতো শুভেন্দু বাবুর মুখে বুলি বন্ধ হয়ে গেছে তাহলে এত টাকা এখানে বাইরের মাইকগুলো অফ কর দাও তো বাইরের মাইকগুলো ফটাফট শুভেন্দু বাবু বলেছিল দেড় কোটি রোহিঙ্গা আছে পেয়েছে খুঁজে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বৈশি রোহিঙ্গা আছে ভাই আর আমার এই বক্তব্য ভাই কেটে কুটে কেউ আদে কাকে পিছনে কেটে ছাড়বে না কিন্তু বলে দিলাম ফেতনা লাগাবে না ফেতনা লাগাবে না আমি ফেতনা পছন্দ করি না গতকালকে মিডিয়া আমাকে ধরে কি বলছে ওই একটা নেতার নাম বলে বলছে উনি বলেছেন আপনি যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো ওই কথা কি বলেছে উনি ভাঙরের কথা বলেছে কিন্তু আমাকে উত্তেজিত করার জন্য কি বলছে আমি একটা রিয়াকশন দেবো তবে কাল ওই ভিডিও অনেক হয়েছে কোনো মিডিয়া আমাকে এক্স্যাক্ট কোশ্চেন করেনি আমি এক্স্যাক্ট উত্তর দিইনি আমাকে এক্স্যাক্ট কোয়েশ্চেন করবো আমি এক্স্যাক্ট উত্তর দেবো তো আপনাদেরকে একটু বলে যাই অনেক ভিডিও ফিডিও কি আছে না বলছে কোথাতে উঠেছি কোথাতে নেমেছি আমার একটাই উত্তর ভিডিওটা পাবলিশ করুক তারপরে নওশাসের দিকে মুখ খুলবে বুঝতে পারছেন কি বলছি বুঝতে পারলেন না আমি কোথাতে উঠেছি কোথাতে নেমেছি কি হয়েছে তো ভিডিওটা পাবলিক করে দিক তারপরে নওশাসের দিকে কথা বলবে ফালতু কথা বলার সময় আমার নাই ভাই এসআইআর নিয়ে মানুষ বিভ্রান্ত আর আমি এখন আর দ্বিতীয় কথা দিনের আলোর মতো পরিষ্কার আমি এর কনক্লেভে গিয়েছিলাম ওখানে বিজেপির নেতা ছিল কংগ্রেসের নেতা ছিল এসডিপিআর ছিল ডাব্লুপিআর ছিল আই এস এফ এর নেতা ছিল ওটা দিনের আলো সবাই দেখেছে ও গল্প শুনিয়ে লাভ হবে না মানুষ ভালো করে জানে যদি তারপরেও কিছু তো ভিডিও ফিডিও থেকে থাকে পাবলিক করে দেখে ভিডিও আছে বলছো তো কি গো পাবলিক করুক তারপরে কোশ্চিন হবে যাক ওই প্রসঙ্গে যাচ্ছি না বাবু। যে কথা বলেছে বাস্তবের সাথে মিল নেই সেই জন্য আছে যারা ম্যাপিং হয়ে গেছে অলরেডি ম্যাপিং হয়ে গেছে তাদেরকে আবার ডাকার মানে কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম এ এসআইআর লিস্টে নাম আছে তাদেরকেও ডাকছে মানেটা কি মানেটা নির্বাচন কমিশন বিজেপির কথা শুনে নির্বাচন কমিশন বিজেপির কথা শুনে ইচ্ছাকৃতভাবে মানুষকে পেরেশান হয়রানি করার চেষ্টা করছে এই হয়রানি বন্ধের জন্য আমাদেরকে প্রয়োজনে মাঠে ময়দানে নেমে লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর আইনি লড়াই হবে এই হয়রানি বন্ধর জন্য আগামী একুশে জানুয়ারি কলকাতা শহীদ মিনারে আমরা ডাক দিয়েছি যে কটা বিষয় তার মধ্যে একটা হচ্ছে এসআইআর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক হয়রানি বন্ধ করতে হবে তাই কলকাতার শহীদ মিনারে আমরা সকাল এগারোটার মধ্যে পৌঁছে গিয়ে ওখান থেকে নির্বাচন কমিশনকে বার্তা দেব যে এই মাঠ শপথ নিচ্ছে আগামী দিনে যদি এই লজিক্যাল ডিস্টারবেন্সির নামে যদি মানুষকে হয়রানি করা হয় আমরা কিন্তু আগামী দিনে নির্বাচন কমিশন অফিস গণতান্ত্রিক প্রক্রিয়ায় ঘেরাও করব। আপনারা সেখানে উপস্থিত হবেন তো নাকি ভাই উপস্থিত হবেন তো নাকি আপনাদের বলছি যার দু হাজার দুই এর ভোটার এসআইআর লিস্টে নাম আছে তারও ডাক পড়েছে যার পিতা পুত্রের নাকি পনেরো বছরের ডিফারেন্স তারও ডাক পড়েছে যার পিতা পুত্রের পঞ্চাশ বছরের ডিফারেন্স তারও ডাক পড়েছে আমি লজিক্যালি কয়েকটা কথা বলবো এই বিষয়ে একটা দেখবেন যাদের পনেরো বছরের ডিফারেন্স আমাদের অমর্ত সেন্সার আরে নোবেল জয়ী পৃথিবী খ্যাত একজন ব্যক্তি তারও ডাক পড়েছে সম্ভবত তার পিতা পুত্রের বয়স কম উনার বয়সটা কত বলুন তো তাহলে ওনার পিতার বয়সটা কত একটু যারা বয়স্ক লোকের আছে দেখুন একটা সময় গ্রামের দিকে বিভিন্ন জায়গাতে বাল্য বিবাহটা প্রচলন ছিল অল্প বয়সে বিয়ের প্রচলনটা ছিল সেই অল্প বয়সে বিয়ে হলে স্বাভাবিকভাবে সন্তানটার আর পিতার সাথে বয়সের ডিফারেন্স হওয়াটা কম হওয়াটা স্বাভাবিক